জাতের ঘাস চাষ সম্প্রসারণ লাভসই প্রযুক্তি হস্তান্তর প্রকল্প, যে প্রাণী সম্পদ অধিদপ্তরের বাংলাদেশ এর অর্থায়নে যে প্রকল্পটা চলমান রয়েছে, সে প্রকল্পের আওতাধীনে আমরা উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের ভেটেরিনারি হাসপাতালের, আমি ডাক্তার সুচরণ চৌধুরী, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, এবং আমার সাথে আছে, পরিচয়টা দেন,
আমি মোহাম্মদ উমর ফারুক, সিএ ফটিকছড়ি।
এবং আছে
Shifatun Jannat Taji, compounder, Fatikchhari, Chittagong.
আমি বুলবুল দত্ত, এআইটি ভুজপুর।
এবং আমাদের সাথে দুইজন খামারি আছেন। মূলত ওনার খামারে আসছে, আপনার পরিচয়টা একটু বলেন।
আমি মোহাম্মদ জসিমউদ্দিন, পশ্চিম বস্তুর মর্জনপাড়া। এই ফার্ম এবং এই গাছের গাছ চাষের প্রজেক্টটা আমার।
ঘাস চাষ
হ্যাঁ, আপনার নামটা বলেন চাচা।
তখন
আমার নাম মোহাম্মদ হারুন।
উনি একজন খামারি এবং আমাদের এই প্রজেক্টের যেটা আছে প্রকল্পের সদস্য আছেন উনিও।
উনি, আপনিও কি এই প্রকল্পের সদস্য? আচ্ছা, তো মূলত হচ্ছে ওনার আমরা খামারও আছে, এবং সাথে সাথে উনি এই যে ঘাসের, আমরা যখন আসলাম দেখলাম উনি ঘাসের কাটিং নিচ্ছে এবং ঘাস লাগাচ্ছে। তো প্রাথমিক দিকে ওনার মোটামুটি বন্ধ হয়ে গেছে, মোটামুটি ধারণা ছিল। এরপরে হচ্ছে উনি প্রকল্পে প্রশিক্ষণ নেওয়ার পরে আরো উদ্বুদ্ধ হয়ে ওনার মোটামুটি এখন কতটুকু আছে আপনার ঘাস?
আমার এখন দেড়খানি, দেড়খানি আমরা কানি হিসাবে দেড়খানি বলি আর কি, দেড়খানি আছে স্যার।
দেড় কানি।
এখানে
এখানে আছে এক কানি, আর ওদিকে পূর্ব দিকে আছে স্যার আট কানি মনে হয়।
এখন আছে ষাট শতক, না বেশ হবে চল্লিশ, প্রায় ষাট শতক, ষাট হবে
আচ্ছা, আপনি বলেন আপনার ঘাস লাগানোর আগ্রহ কেন তৈরি হলো আর আপনি কতটুকু ঘাস লাগাইছেন একটু বলেন।
গাছ লাগানোর আগ্রহ বলতে আসলে এই গাছের গরুর জন্য, এই গাছটা দেখতেছি গরু প্রচুর খাচ্ছে।
এখানে।
লাগাই, গাছ লাগাই।
আর দ্বিতীয়ত হচ্ছে এটা দিয়ে যদি আপনার এই দুধের গরুকে দিই, দুধের উৎপাদনটাও বেড়ে যায়।
আপনি প্রদর্শনী পাইছেন এটা বলেন।
আর এখানে গাছটা তা আগেও লাগাইছি। উপজেলা থেকে আমাদেরকে যখন একদিন কল করছে যে কি এখানে গাছের প্রজেক্ট হচ্ছে, আপনি আসেন। তারপরে গেছিলাম, ট্রেনিংও নিছি। ট্রেনিং নেওয়ার পরে ওনারা কিছু আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করছে, আমাকে তো করছে, আরো পরিচয়ের বিভিন্ন প্রান্ত থেকে আমার মতো খামারি আসছিল, ওনাদেরকেও আর্থিকভাবে সহযোগিতা করছে। আমি গাছ লাগাইছি, আমার মনে হয় ওনারাও মনে হয় গাছ লাগাইছিল, আমি কিন্তু ভিজিট করি না।
না, সবাই সবাই করছে আপনার মতো সবাই।
জি স্যার,
তা না, আপনার ঘাসের প্রজেক্ট মোটামুটি সুন্দর হয়েছে, তবে ঘাসগুলো যেটা বলছিলাম আর একটু ফাঁক করে লাগাবেন।
জি স্যার,
এই একটা যখন বড় হয় তখন আর একটা আর বাঁচতে পারে না। এখন মোটামুটি তিন ফুট যদি আপনি ফাঁক দেন তাহলে দেখবেন যে একটা গরু থেকেই অনেকগুলো ঘাস হবে, এবং মোটামুটি বছর দুই বছর চাষ করার পরে, মানে ঘাস নেওয়ার পরে ওগুলো আবার চাষ দিয়ে আবার নতুন করে কাটিং লাগাবে, ঠিক আছে? সেক্ষেত্রে কাটিং আপনি অন্য জায়গায় আপনার অন্য একটা প্লট থেকেও লাগাইতে পারেন, বা ওনার সাথে যোগাযোগ করে আর কার কাছে আছে সেখান থেকে সংগ্রহ করেও লাগাতে পারেন। তাও আমি আসলে এই বিষয়, এ ব্যাপারে আমাদের যে প্রকল্পের মাঠ পর্যায়ের প্রতিনিধি আছেন ফারুক সাহেব, ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি, কারণ উনি অনেক সময় খামারদের সাথে এসে কথা বলেন, দেখেন, সাথে সাথে হচ্ছে তাদের যে আগ্রহ সেটা বাড়ানোর চেষ্টা করেন। কারণ ঘাস চাষ ছাড়া ঘাস ছাড়া এই ডেইরি খামার বলেন আর মাংসের গরুর খামার বলেন, কোনোটার মধ্যেই আপনি ভালোভাবে লাভ করতে পারবেন না। কারণ ঘাস ওই পশু পাখিকে খাওয়াই ওইখান থেকে আপনাকে প্রফিটটা বের করতে হবে। শুধুমাত্র দানাদার খাদ্য খাওয়াইলে কিন্তু ওই খামার লাভজনক করা বলতে গেলে অসম্ভবের মতোই, ঠিক আছে? এবং আমরা আপনার জন্য দোয়া এবং শুভকামনা রাখছি যাতে আপনি উত্তরোত্তর আরো বেশি করে ঘাস চাষ করতে পারেন। এবং আশেপাশে যারা খামারিরা আছেন, আপনাদের তো ঘাস আছে মনে হয় না কিছু?
জি স্যার, আমার এখান থেকে কাটিং নিয়ে স্যার এখানে প্রায় মানে দশ খানির উপরে হবে স্যার।
হুম, কাটিং নিয়ে গেছে। হ্যাঁ, তা আমি ওই ওখানে ওগুলো কার, ওগুলো কার?
এইগুলা স্যার এখানে এলাকাবাসীর আর কি,
ওগুলো ওইখানে ওই
হ্যাঁ, এটা কি কাটিং আপনার থেকে নিছে?
হ্যাঁ,
আমার কাছ থেকে নিয়েছে স্যার।
ওদিকে একটু নেন, মানে আপনি নিজের
ওখানেও আছে।
ওইখানে
পাশাপাশি।
আমার এই এলাকায় স্যার প্রায় কাটিং আমার থেকে নিয়ে স্যার, আমার কাটিং থেকে করছে স্যার।
অনেক জায়গাতে যাও যাও উনির কাটিং সব।
এখানে
ভাইয়াকে বলছিলাম আমি যা লাগে তাই দিচ্ছি।
তাই এটা কতজন হবে আনুমানিক?
হ্যাঁ, সবার এখানে
এখানে স্যার সুফলভোগী আমার থেকে নিয়ে সুফলভোগী হয়েছে যে প্রায় দশ পনেরো জনের কম না স্যার।
অন্য
দশ পনেরো জন কম না তো, একটা এলাকার মধ্যে যদি দশ পনেরো জন হয়।
এখানে ধরুন
এখন তো স্যার আসলে জায়গার সংকট তো, আগের মতো তো গরু ছাড়া
হুম,
দশ একর জায়গা হবে, এখানে
ছেড়ে দিয়ে তো স্যার গরু পালা
দশ একর
দশ একর জায়গা হবে, ঘাস লাগাইছে।
যায় না, প্রায় মানুষের স্যার এখন কাটিং নিয়ে কি গাছ চাষ করতেছে।
ঘাস চাষ করতে, সেটাই এখন ঘাসের কোনো বিকল্প নেই।
স্যার
হুম
আর যদি সম্ভব হয় ওই যে শীতকালে এবং বর্ষাকালের জন্য অগ্রিমভাবে কিছু সাইলেজ বানিয়ে রাখলে আমরা আপনাদের দেখাই দেবো, হাতে কলমে দেখাই দেবো যখন বানাতে চাই।
হুম
সাইলেন্ট ধরে নাকি?
হুম
আমি সাইলেজ করছিলাম তো স্যার।
সাইলেজ করছিলেন, হ্যাঁ, সাইলেজ করতে করতে যখন অভিজ্ঞতা হয়ে যাবে দেখবেন যে এখান থেকে সাইলেজ কিনে নিয়ে যাবে।
কয়েকবার করছি ছেলে
অনেকে কিনতে চায়, যারা শহরে বা বিভিন্ন জায়গায় পালন করে তারা সাইলেজ কিনতে চায়, ঠিক আছে? আপনার যদি নিজের প্রয়োজনের পরও বাড়তি থাকে তাহলে কিন্তু বিক্রিও করা যাবে, এবং এটা একটা ব্যবসাও বলতে পারেন।
ভুট্টা দিন না,
ভুট্টা দিয়ে হয়, তারপরে নেপিয়ার দিয়ে হয়।
ভুট্টা দিয়ে হয়, নেপিয়ার দিয়ে হয়, মানে ভুট্টা সবচেয়ে ভালো। ভুট্টা যখন ভুট্টা দিয়ে করেছেন, ভুট্টার প্লটও আছে আপনার না?
উনি ভুট্টা দিয়ে করছে।
ভুট্টা এবছর করি না স্যার,
এই বছর করে না।
আচ্ছা,
গত বছর আর আগের বছর করছিলাম আর কি।
বুঝছি। ঠিক আছে, তাহলে আমরা আপাতত এই ভিডিওটা ক্লোজ করছি। সবাইকে ধন্যবাদ।